আসসালামু আলাইকুম, রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার কন্যার হাতের রোস্ট রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই জিজ্ঞেস করেছেন বৃষ্টি রোস্ট রান্না করতে পারে কিনা, তো সেটা আসলে আজকে আপনাদেরকে শেয়ার করলাম যে ও আসলে রান্না করতে পারে কিনা। তো এখানে আমি 4 চামচ পরিমাণে টক দই নিয়েছি, 4 থেকে 5 চামচ পরিমাণে টক দই। একটা মুরগির জন্য যেটা যতটুকু মশলা দরকার ঠিক ততটুকুই নিবে এখানে। তো এখানে আপনার এখন দিয়ে দিব টমেটোর সস, সেটা দিয়েছি। এখানে 3 চামচ পরিমাণে সস নিয়েছি। আসলে সস কিন্তু দরকার এই রান্নাটা করতে দরকার। আর হচ্ছে গুঁড়া মরিচ নিয়েছি, পরিমাণ মতো গুঁড়া মরিচ নিয়েছি। এখানে আমি 1 চামচ নিইনি, আমি 1 চামচের একটু কম নিয়েছি। তারপরে এটা সুন্দরভাবে আপনার ম্যারিনেট করে নিতে হবে। একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে একদম সফট করে নিতে হবে, যেন সবগুলো একদম পেস্ট হয়ে যায়, সুন্দর একটা ঘন পেস্ট হবে। এটা সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। মানে আমি তো রান্না করি না, রান্না আমার মেয়ে করতেছে। তো সেখানে পরিমাণ মতো তেল দিয়েছি আর এখানে গরম মশলাগুলো অ্যাড করে দিয়েছে। তো দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছে। এরকম করে ভেজে নিলে কি হয়, আপনার যে তেলটা আছে না, ওটার মধ্যে মশলাটার ঘ্রাণটা সুন্দর চলে যায় আর সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এখানে আমি 6 থেকে 7টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা সুন্দরভাবে কেটে একদম নিয়েছি, তো সেটা একদম দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। রান্না আমার মেয়ে করতেছে, এই জন্য ওর ভিডিওটাও উঠাচ্ছি, কারণ রান্নাটা কে করছে এটাও তো দেখবেন আপনারা। তো যাই হোক, সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকবে। একদম সুন্দরভাবে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তো এভাবে আসলে নাড়াচাড়া করতেছে আর আমি ভিডিওটা উঠাচ্ছি। আসলে ও অনেক সুন্দর রোস্ট এবং পোলাওটা ও খুব সুন্দর রান্না করতে পারে। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা এবং এখানে এর সাথে বাদাম বাটাও আছে। বাদাম এবং পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি, পরিমাণ মতো নিয়েছি। আপনারা চাইলে আলাদা করেও নিতে পারেন, আলাদা করে নিলেও ভালো হয়, তবে আমি একসাথে করে নিয়েছি। এখন এটাও সুন্দরভাবে আবারও কষিয়ে নিতে হবে। আপনি মশলা যতটা কষাবেন দেখবেন ততটা আপনার খাবারটা সুস্বাদু এবং মজা হবে। তো ভালোভাবে এভাবে আবারও কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট কিন্তু আমরা সবসময়ের জন্য একসাথে করে রাখি আমি। তো এটা আপনার 2 চামচ পরিমাণে দিয়ে দিয়েছি, এর চেয়ে বেশি দেওয়ার কোনো দরকার নেই। আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এখন এর মধ্যে দিয়ে সুন্দরভাবে আবারও কষিয়ে নিতে হবে। মশলা আসলে অনেকবার কষানো হচ্ছে আর কষাতে হবে। এভাবে যদি আপনি বারবার মশলাটা কষিয়ে নেন দেখবেন আপনার রোস্ট রান্না ভীষণ মজার হবে, বিয়েবাড়ির রোস্টের মতোই হবে।
এখন এই মশলাটা আবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন এই মশলাটা 2 মিনিটের মতো কষাতে হবে, তেলটা বের হয়ে যাবে, তারপরও কষিয়ে নিতে হবে সুন্দরভাবে, একদম কড়া কষানো যেটা বলে আর কি সেটা। আমার কষানো কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতে পাইতেছেন। এখন যে রোস্টের যে মশলাটা আছে ওটা এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে সম্পূর্ণটা দিব না, কারণ একটা মুরগির জন্য যতটা দরকার ঠিক ততটুকুই এখানে অ্যাড করব। তবে আজকে যে আমি রোস্ট রান্না করতেছি এটা আস্ত মুরগির রোস্ট রান্না। এটা আমার মেয়ে বলেছে যে ও আস্ত রান্না করবে, তো আস্তই রান্না করতেছে আর কি। মশলাটার কালার দেখছেন কতটা সুন্দর দেখাচ্ছে, ভীষণ ভালো লাগতেছে আসলে দেখতে, খুবই সুন্দর হয়েছে কষানো। মানে অনেকবার এই মশলাটা কষানো হয়েছে, যার কারণে বেশি ভালো লাগতেছে দেখে। এখন যে মুরগিটা রেখেছিলাম, ভেজে রেখেছি, ওটা এখানে দিয়ে দিলাম। ওটা দিয়ে আবার একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার মধ্যে আপনার 2 মিনিট ধরে এই যে মুরগিটা এটা কষাতে হবে। মাংসটা যত কষাবেন দেখবেন ততই ভালো লাগবে। মশলাটা ভিতরে দিয়ে সুন্দরভাবে চারপাশ দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, উল্টে পাল্টে আপনার একটু ভালো করে কষিয়ে নিব। এরকম কষাবা প্রায় 2 মিনিটের মতো করে। 2 মিনিট এভাবে কষিয়ে নিলে দেখবেন খাবারটা বেশি ভালো লাগবে। তো ও উল্টে পাল্টে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে, আর মশলাটা আরও ঘন হয়ে যাচ্ছে, আর কষানোটা অনেক ভালো হচ্ছে। মানে সামনাসামনি যা দেখতেছি, আমার মেয়ে হাসতেছে, কারণ হচ্ছে আমি বলতেছি যে তুমি কি পারো উল্টাতে, এই জন্য হাসতেছে। তো যাই হোক, কষানো প্রায় হয়ে গেছে। এখন যে বাকি যে মশলাগুলো ওটা এখানে অ্যাড করে দিব। ও খুব সুন্দর করে আসলে এই রোস্ট সবসময়ের জন্যই ওরে দিয়ে আমি রোস্ট রান্না করাই, কারণ ও রোস্ট ভালো রান্না করতে পারে। 3 থেকে 4 থেকে 5-6 জনের রান্না ও একসাথে করতে পারে। তো এখন এখানে আপনার দুধ অ্যাড করে দিবে। এখানে আধা কেজি পরিমাণের দুধ রেখেছি, অ্যাড করে এই করে আপনার গুঁড়া দুধটা আপনার গুলানো হয়েছে। এই যে গ্লাসটা দেখতে পাইতেছেন এটা আধা কেজির একটা বড় গ্লাস, এটা আপনার দুধ রেখেছিলাম, মানে মেপে রেখেছি। তো এখন যেটা ঢেলে সুন্দরভাবে দিয়ে দিয়েছে, কারণ দেখতেই পাইতেছেন মাংসটা ডুবো ডুবো হয়ে গেছে। এখন সুন্দরভাবে হাতের সাহায্যে নেড়ে চেড়ে দিতে হবে, যেন সুন্দরভাবে সব মশলা এই মুরগির মধ্যে মাংসের মধ্যে ঢুকে যায় আর কি। কালারটা দেখছেন কত সুন্দর দেখাচ্ছে, ভীষণ ভালো লাগতেছে দেখে, যে খুবই সুন্দর দেখাচ্ছে। আর এখানে দিয়ে দিচ্ছে 5টা কি 6টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা কেটে আপনার মুখটা কেটে আপনার ফাটিয়ে আর কি দিচ্ছে, কারণ হচ্ছে যাতে হালকা ঝাল ঝাল একটু লাগে এই জন্য। আস্তা ফাটিয়ে দিতে হবে, ফাটিয়ে দিলে দেখবেন খাবারটা আরও সুস্বাদু হয়ে যাবে। তো এখন এভাবে নেড়েচেড়ে আমি একটা ঢাকনা দিয়ে দিব, কারণ 5 মিনিট পর 2 মিনিট পরে পরে আবার নেড়েচেড়ে দিতে হবে, যাতে মশলাটা নিচের দিকে লেগে না যায়।
এভাবে একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছে। এখন ঢাকনা এখানে দিয়ে দিব। এখন এখানে উপরে সামান্য চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে দেখবেন টক মিষ্টি, একটু টক মিষ্টি মিষ্টি লাগবে, ভাপ লাগবে। তো সেই জন্য আর কি এখানে 2 চামচ পরিমাণে দেয়া হয়েছে। আর দিয়েছি এখানে লবণের পরিমাণটা একটু কম হয়ে গেছে, তো সেটা আরেকটু দিয়ে আপনার পরিমাণটা বাড়িয়ে সুন্দরভাবে দিয়ে দিলাম যাতে ঠিক থাকে। তো লবণের পরিমাণটা এখন ঠিক আছে। আমার রান্নাটা বলতে বলতে, কথা বলতে বলতে কিন্তু হয়ে গেছে অলরেডি, দেখতেই পাইতেছেন মশলাটা একদম ঘন হয়ে গেছে। তো আবারও উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে সুন্দর করে উল্টে পাল্টে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দরভাবে। তবে এখন কিন্তু মানে 1 সেকেন্ড পর পর নেড়ে চেড়ে দিতে হবে যাতে মশলাটা খুব সুন্দর ঘন হয়।